নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভীষণ ভালো আছেন। আজকে হচ্ছে রবিবার, সকালেই 11টা। তাই রবিবার মানেই সব কিছু ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন হওয়া চাই। তো একদম শুরু করে দিই আমরা গৃহিণীরা কিন্তু বেডশিট চেঞ্জ করা থেকে। তো রবিবার মানেই সব কিছু ধোয়া, পরিষ্কার, চেঞ্জ এগুলো তো করতেই থাকি। করে নিয়ে ঠাকুরও পুরো পরিষ্কার করে দিয়েছে মেয়ে স্নান সেরে। এদিকে আমিও সব নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার সাফাই করে নিচ্ছি, কারণ আবার দুপুরে রান্না বসাতে হবে যে। শুধু পরিষ্কার করলে তো আর পেট থেমে থাকবে না, খিদে পাবে। আর কাজ করলে আরও তাড়াতাড়ি খিদে পায়, আমার তো হয় বাবা, আপনাদের কার কার হয় ঠিক জানি না। তো কাজ সেরে ওদিকে একটু পরিষ্কার করে রেখে রান্নাটা বসানোর জন্য এখানে আমি মশলা পেস্ট করতে শুরু করে দিয়েছি। ওই কাজের ফাঁকেই একটু সময় পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে সাফাই করে ঠিক গুছিয়ে রেখে গেছিলাম। এখন এসে পেস্ট করে রান্নাটা বসিয়ে দেবো যত্ন সহকারে। আজকে যে রবিবার, তাই কিছু তো একটা স্পেশাল করতেই হবে। তার মধ্যে বাড়িতে আমি আর মেয়ে, মেয়ের বাবা বাড়িতে নেই, তো মা মেয়ে দুজন। একা থাকলে তো রান্নাই করতাম না, একটু ওটস সিদ্ধ করে খেয়ে নিতাম। বাট মেয়ে আছে যে, মেয়ে সকাল সকাল উঠেই শুরু করে দিয়েছে বিরিয়ানি খাবো মা। তো একার জন্য করতেও ইচ্ছা করছিল না, আবার দেখলাম না, এখন যদি বিরিয়ানিটা না করি মেয়ে ভাববে আমার কথার গুরুত্বটা মা দিল না, আমার পছন্দটা মা ঠিক দিল না, তাই সে শুধু খেতেই তো চেয়েছে, আর তো কিছু নয়। তো চলো বিরিয়ানি খাক না খাক, বায়না তো করেছে, সেই হিসাবে একদম শুরু করে দিয়েছি বিরিয়ানি রান্না করার জন্য। একদম চিকেন কষিয়ে ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম, কারণ গোটা গোটা আলু তো তাড়াতাড়ি দিলাম যেন নরম হয়, আর বিরিয়ানিতে আলুটা একটু নরম না হলে ঠিক মজে না। তো সেই সূত্রে ভীষণ গরমও পড়েছে আজকে, মানে গরমটা এতটাই বেশি যে সত্যি মানে মুখে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে এই গরমে আবার দেখছি যে কৌটোতেই হাত দিচ্ছি ঠিক ওই কৌটোগুলোতেই একদম মশলাপাতি শেষ। তো একটা একটা করে প্যাকেট কাটিং হচ্ছে আর মশলাপাতি ডিব্বায় আর কি ভরা হচ্ছে, সাথে রান্নাটাও চলছে। তো বিরিয়ানি রান্না করতে আমার মনে হয় খুব বেশি সময় লাগে না, কারণ মাংস ঝোল ভাত আর একটা সবজি করতে গিয়ে আমার মনে হয় ওর থেকে বেশি সময় যেত এবং বেশি কষ্টও হতো। সেই হিসাবে আমার মনে হয় বেশ কাজটা বড্ড সহজ, তাই নয় কি? কার কার মনে হয় এরকম একটু বলে যেও প্লিজ। এদিকে মেয়ে চলে এসেছে, মা আমার চেনটা একটু আটকে দাও সেই জন্য। তো প্যাকেট কাটার পরে প্যাকেটের মধ্যে অনেকটা থেকে যায়, সেটা আর কি কড়াইয়ে সংশোধন করা, সেটা আমরা হাউস ওয়াইফ বলো আর সবাই আর কি কম বেশি যারা রান্না করতে ভালোবাসো বা না বাসো, পরিস্থিতির চাপে আর কি রান্নাও করতে হয়। যেমন আমি রান্না করতে এখন একদমই ভালোবাসি না, আগে বড্ড ভালোবাসতাম, বাট এখন আমার রান্না করতে একদম ভালো লাগে না, কিন্তু পরিস্থিতি খেতে হবে, কারণ সেই কারণেই রান্না করা, ভালোবেসে ঠিক নয়।
তো যাই হোক, আজকের রান্নাটা কিন্তু ভালোবেসেই করছি, কারণ মেয়ে কখনো খাওয়ার জন্য কিছু বায়না করে না, খেতেই তো চায় না, বাট আজকে বায়না করেছি, সেই হিসাবে খুব ভালোবেসে যত্ন করে রান্নাটা করার চেষ্টা করছি। এত গরমের মধ্যেও প্রচুর গরম, আজকে রবিবারটা তোমরা মনে করে দেখো প্রচুর গরম। তো দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন কষাটা হচ্ছে। তো বিরিয়ানিটা খুব অল্প পরিমাণেই করব, কারণ মা মেয়ে দুজন খাবো, কতটা এর খাবো বলো, সেই জন্য আর কি চিকেনটাও আজকে কম নিয়ে এসেছি, মাত্র 600 গ্রাম চিকেন আর 500 গ্রাম চাল, এই দুটো দিয়েই করব। কারণ 600 চিকেনে 600 চাল, 500 চাল ঠিকঠাকই আছে আমার মনে হয়। তো তাই দেখবে আমরা মা মেয়ে মনে কতবার খাবো তাও শেষ হবে কি সন্দেহ। তো এদিকে রান্নাটা হচ্ছে, সকালে ধুয়ে রাখা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। কাজ করলে দেখবে করতে ইচ্ছে করে, বাট না করলে করতে ইচ্ছে করে না। আমার তো হয় বাবু, কাজ করতে করতে মন চায় সব কাজ সেরে নিই, কিন্তু একবার যদি বসে পড়ি, আর এখনকার যুগের এই ফোন যদি হাতে পেয়ে যায় না, তাহলে আর কে দেখে, মিনিটটা ঘন্টায় গিয়ে ঠেকে যায়। এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ রান্নাটা হতে হতে বাসনগুলো ধুয়ে নিলে এক টাইমের মধ্যে আমার মনে হয় অনেকটা কাজ হয়ে যায়। বাট এখন দাঁড়িয়ে থেকেই বা কী করব, ওই জন্য সেই বাসনগুলো ধোয়া শুরু করে দিয়েছি। তো এরকম আমার মনে হয় সব বাড়ির মেয়েরা বউরা যারাই রান্না করে এইভাবেই আর কি কাজ সেরে নাও। বাট আমি কাজে খুব কাঁচা, সত্যি কথা বলতে খুব ঝটপট করে কাজ করতে পারি না, বাট করি, উদ্ধার করে দিই। আমার কাজটা কারোর জন্য ফেলে রাখি না এবং আমার কাজটা কাউকে দিয়ে করানোরও চেষ্টা করি না, বাট করি, সময় লাগে করে ফেলি। আর নিট অ্যান্ড ক্লিনভাবে করার চেষ্টা করি যেন আমার কাজটা কেউ খুঁত ধরতে না পারে, আর যদি ধরে সেটা তার গায়ের জোরে এবং আমাকে ছোট করার জন্য সে হয়তো ধরবে। তো অনেক কিছু বলে ফেললাম, সংসারের বিভিন্ন রকমের কথাবার্তা বলে ফেললাম। এদিকে বিরিয়ানির জন্য জল বসিয়ে দিয়েছি, বিরিয়ানি রাইসটাকে বয়েল করার জন্য। এদিকে বিরিয়ানি রাইসটা ভিজিয়ে দিয়েছি, 2 ঘন্টা মতো তো ভেজাতেই হবে, নাহলে ঠিক ঝরঝরে হয় না আমার মনে হয়। এদিকে জলটা হালকা গরম হয়ে এসেছে, এর মধ্যে আর কি বিভিন্ন রকমের গরম মশলা বলো, এলাচ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, শাহি জিরা, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, সাথে একটু না তেল দিয়ে দেবে, দেখবে বিরিয়ানি রাইসটা ভীষণ ঝরঝরে হয়, একে অপরের গায়ে লেগে যায় না, ঠিক এখনকার জেনারেশনের মতো। এখনকার জেনারেশন মানুষের খুব বেশিরভাগ লোক দেখবে একে অপরের গায়ে পড়ে ঝগড়া করার ব্যাপারটা খুব থাকে। দেখো অনেক কথা বলতে বলতে চিকেন রেডি, রাইস রেডি, এখন চলছে একদম পাটপাট করে সাজিয়ে নেওয়ার, মানে দমে দেওয়ার জন্য। তো এখন আমি পাট পাট করে সাজিয়ে নিচ্ছি। আমি তো এরকম লেয়ার লেয়ার করেই আর কি বিরিয়ানিটা করি, তাহলে আমার মনে হয় বেশি ঘাঁটাঘাঁটি করতে হয় না। চিকেন, আলু, ডিম এগুলো খুব সহজেই পাওয়া যায় এবং বিরিয়ানিটাও যেন বেশ ঝরঝরে আর খুব ভালো লোভনীয় হয় আমার মনে হয়। তোমরাও কি এইভাবে করো একটু বলবে তো? আর বিরিয়ানি মানে বেরেস্তাটা একটু না দিলে না খুব একটা ভালো হয় না। আমি না এর মধ্যে দুধ, বিরিয়ানি মশলা, তারপরে কেশর, আরও মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল সব কিছু দিয়ে ঢেকে রেখেছিলাম। দিয়ে সব কিছু দিয়ে এর মধ্যে বসিয়ে দিয়েছি, কারণ এই গামলাটা না খুব পাতলা, তার জন্য কড়াইয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। ওদিকে দম হতে হতে আমি ঘরটা মুছতে চলে এসেছি, কারণ মেয়েকে স্নানে যেতে বলেছি। স্নান সেরে এসে মেয়ে খাবে, আমিও খাওয়া দাওয়া করবো, কারণ বিরিয়ানি হচ্ছে মানে ভীষণ পরিমাণে খিদেটা তাড়াতাড়ি পেয়ে যাবে। তারপর আজকে যে সবাই ফিরবে খাবো এরকম ঝামেলা তো নেই, মা আর মেয়ে দুজন মিলে খাবো, সেই সূত্রে আর কি তাড়াহুড়ো করে কাজ সারা হচ্ছে। মেয়ে স্নানে, আমি খালি ঘরটা মুছে চলে যাব। তো ঘর মুছতে যাওয়াটা অনেকটা কষ্টের ব্যাপার, বাট করতে তো হবে। আবার ঘর না মুছে কখনো থাকি না, যত রাতেই ফিরি না কেন কোথাও গেলে এসে ঘর মুছে তারপরে ঘুমাই, কারণ ঘর ক্লিন না হলে, বিশেষ করে আমার খাটের নিচ, মেঝে এগুলো যেন নিট অ্যান্ড ক্লিন থাকে, বাট সবগুলোই টিপটাপ করে রাখার চেষ্টা করি যতটা সম্ভব। চলো সব কাজ হলো, এবার যাই স্নান সেরে আসি। তো চলে এসেছি স্নান সেরে। এখন এসে আর কি হালকা একটু স্নান করার পর আর কি হালকা হয় আর কি একটু টোনার, একটু ময়শ্চারাইজিং, এইটুকু জাস্ট করি, এর বাইরে কোনো দিন কখনো করাই হয় না। বাট এইটুকুই, তাও রোজ সময় হয় না, সময় হলেও মনে থাকে না, এই একটা অলসামি আমার ভীষণভাবে আছে। তো চিরুনি করে একটু সিঁদুর টিঁদুর পরে নিয়ে পুজো দেব, তারপরে খেতে যাব। মেয়ে চলে এসেছে, তো আর কি টুকটাক কেয়ার চলছে স্নানের পরে। এই স্নানের পরে এগুলো ভীষণ ভালো লাগে। আর যদি সব কাজ সেরা হয়ে যায় কি ভালো লাগে। আর বিশেষ করে রবিবারটা চারিদিক নিট অ্যান্ড ক্লিন করি, আমার খুব ভালো লাগে। ক্লিন জায়গা এবং পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দোর আমার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় প্রতিটা মেয়ে, প্রতিটা মানুষ, মেয়ে বলবো না, প্রতিটা মানুষ এটাকে ফিল করার চেষ্টা করে, পরিষ্কারভাবে থাকার, পরিষ্কারভাবে বাঁচার, ভালোভাবে জীবনযাপন করার, এটাই আর কি আমার মনে হয়। সবাই এটা চাই, আমি একা না, এটা সবার চাওয়া। মানে আমার মনে হয় 90%-এর মধ্যে 90% মানুষই হচ্ছে এটা চাই। তো চলো পুজো দেওয়া হয়ে গেল, এবার যাব কিচেনে। আজকে মেয়েকে ফুল তুলতে বলেছি, মাত্র একটা ফুল তুলে এনে দিয়েছে দেখো। তো চলে এসেছি এখন কিচেনে, এখন বিরিয়ানিটা খুলবো, দেখি কেমন হয়েছে। আজকে না আটা দিয়ে আর সিল করিনি, কারণ আমার আজকে বিরিয়ানিটা এমনিই ভালো হবে, কারণ অল্প জিনিস ভালো হয় বেশি আমার মনে হয়, কারণ অল্প জিনিস করতে আমি ভালো পারি। তো মনে হলো ভালোই হবে, আর আটা দেওয়ার দরকার পড়ে না। একদম ভারী একটা নোড়া দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর নিচে জলের ভাপে আর কি বিরিয়ানিটা হয়েছে, নিচে মানে লেগে যাওয়ারও ভয় নেই। তো দেখো ফ্রেন্ডস, বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে, বিশ্বাস করো সত্যি খুব সুন্দর হয়েছিল। আমি যেহেতু পরে ভয়েস দিয়েছি, খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল, একদম লাইট হয়েছিল, দোকানের বিরিয়ানিকে হার মানাবে। বাট আমি মাঝে মাঝে বিরিয়ানি করি, কিন্তু এত সুন্দর বিরিয়ানি কখনোই হয় না। তো আজকে ভীষণ ভালো হয়েছে। তো কেমন লাগলো ছোট্ট ব্লগটা? অনেক দিন পর তোমাদের সাথে এই ছোট্ট ব্লগ শেয়ার করলাম। একটু পাশে থেকো, ভালো থেকো এবং অপরকে ভালো রাখার সুযোগ করে দিও। তাহলে আজকের মতো আসি। যদি ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে দ্বিতীয়বার কোনো ব্লগ ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।